Welcome to All Defence Academy. বন্ধুরা, আজকের একটি গুরুত্বপূর্ণ mixture and alligation থেকে একটি অঙ্ক নিয়ে চলে এসেছি। একটি না কয়েকটি অঙ্ক, যে অঙ্কগুলো তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল মেন দু হাজার সতেরো সালে পড়েছে। তো চলো বন্ধুরা, আমরা অঙ্কটা দেখে নিই। এখানে অঙ্কটি কি বলছে? এখানে বলছে ষাট লিটার জল মিশ্রিত দুধে ও দুধ ও জলের অনুপাত টু is to one. কত লিটার জল মিশ্রিত করে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত ওয়ান is to two হবে? তো বিগত বছরে বন্ধুরা এইরকম ধরনের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। তো চলো আমরা দেখে নিই কীভাবে এইরকম ধরনের প্রশ্নগুলো থাকলে আমরা সলভ করব, ঠিক? তো চলো বন্ধুরা, এখন দেখাচ্ছে কি এখানে তোমার হচ্ছে কি আছে, মিল্ক অ্যান্ড ওয়াটার। তো মিল্ক কি আছে টু is to one. এবার কী হবে, মিশ্রণ করে একটা জল মিশ্রণ করার পরে সেটা কি হবে আবার ওয়ান is to two হবে। তো এখানে যেহেতু মিশ বন্ধুরা জল মিশ্রণ করছে, তো জল মিশ্রণ করছে মানে জলটা কোনো কিছু যে মিশ্রণ করছে, তাহলে যে মিল্ক আছে মিল্কটা কিন্তু চেঞ্জ হবে না। তো মিল্ক চেঞ্জ না করার জন্য আমরা কি করবো, এই মিল্কটাকে সমান করে নেবো। তো এখানে আমি কি করলাম, মিল্কটাকে সমান করার জন্য দুই দিয়ে গুণ করলাম। তাহলে বর্তমান মিল্ক কত হলো বন্ধুরা, দুই দুগুণে দুই একে দুই, ঠিক আছে। এই দুটো আবার এর সঙ্গে গুণ হয়ে যাবে, কারণ এটা যখন এর সঙ্গে গুণ করছি মিল্কটা সমান করছি, সেই দুইটা আবার এর সঙ্গে গুণ হয়ে যাবে। তাহলে দুই গুণ কত হলো চার। তাহলে বর্তমান বন্ধুরা কত হলো, মিল্ক কি ছিল দুই is to one, এখন কিন্তু মিল্ক টু is to হ্যাঁ ওয়াটার ফোর এসছে, ঠিক আছে। তো তাহলে বন্ধুরা এখন বলছে যে সমস্ত এই যে মিশ্রণটা আছে, মিশ্রণে সমস্ত দুধ ও জলের যে ভাগটা আছে সেটা কত, সেটা আমাদেরকে বের করতে হবে, ঠিক। তো তাহলে এখানে বন্ধু দেখো, এই যেহেতু ওয়াটার যুক্ত করছে, তো ওয়াটার থেকে জল যেতে আমাদের কত কতটা লাগছে, এক থেকে চারের মধ্যে তিন যাচ্ছে। এবার এই তিন সমান সমান কত হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে ষাট লিটার, ঠিক। এবার তাহলে এক সমান সমান কত হবে, ষাট বাই তিন কত হবে বন্ধুরা, কুড়ি, কুড়ি লিটার, টোটাল কুড়ি লিটার, এটা কুড়ি লিটার হলো। তার মানে বন্ধুরা যে ইনিশিয়ালি যেটা ছিল যে এই দুই is to one, তাহলে এক মানে যদি কুড়ি হয় তাহলে দুই is to one, তাহলে থ্রি টু প্লাস ওয়ান সমান থ্রি হচ্ছে, থ্রি সমান সমান কত হয় বন্ধুরা, তাহলে থ্রি ইন্টু কুড়ি করে দিলে কত হয় বন্ধুরা, ষাট। এখানে ষাট উত্তরটি হয়ে যাবে। তো এখানে অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তো বন্ধুরা যারা ভালো লাগছে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিই। এছাড়া আমাদের নিজস্ব একাডেমি এবং আবাসিকের ব্যবস্থা আছে অল ডিফেন্স একাডেমি, সেখানে এসএসসি, জিডি, ডাব্লিউবি, কেবি এই সমস্ত ডিফেন্স ছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য আমরা এখানে সরকারি খুব ভালো ভালো শিক্ষক দ্বারা এবং যারা ভালো ভালো সরকারি পদে সেই সব শিক্ষক নিয়ে আমরা পরিচালনা করে থাকি, ঠিক আছে বন্ধুরা। চলো নেক্সট অঙ্কটা দেখে নিই।
নেক্সট অঙ্ক হচ্ছে একটি সংকর ধাতু তামা, দস্তা ও নিকেলের অনুপাত five is to three is to two, এই প্রকার একশো কেজি সংকর ধাতুতে আর কত কেজি নিকেল মেশালে তাদের অনুপাত five is to three is to three হবে। এটা বন্ধু দেখতে পাচ্ছ তোমরা S S C C G L tier one exam দু হাজার এগারোতে এসেছিলো। এবং এছাড়া তোমায় বলবো বন্ধুরা, অল ডিফেন্স একাডেমিতে এখন কিন্তু ভর্তি চলছে, যারা এসএসসি জিডির জন্য আসতে চাচ্ছে তারা অবশ্যই এখানে চলে আসো বা ডাব্লিউবিকেবি আমরা খুব যত্ন সহকারে পড়াই, আমাদের আবাসিক আছে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও খুব ভালো আছে, খুব কম পয়সা আমরা এখানে পড়াশোনা করাই। তো চলো বন্ধুরা অঙ্কটা দেখিনি। এখানে কি বলছে, এখানে বলছে তামা, সরি বন্ধু এখানে লিখছি তামা, এখানে কি বলছে, এখানে তামা আছে, এখানে আছে দস্তা, এখানে আছে কি নিকেল। কি অনুপাত ছিল বন্ধুরা? Five is to five is to two is to five is to sorry five is to three is to two এটা ছিল। এবার বলছে যে হবে কোনটা, five is to three is to three হবে, এটাই হবে। তো বন্ধুরা যে আমরা যে তামা দস্তা নিকেল পুরোটা মিলিয়ে যেটা হচ্ছিল কত বলো দেখি, এটা এটা কোনো ফাইভ আছে, ফাইভ প্লাস থ্রি প্লাস দুই, তার মানে কত হচ্ছে দশ সমান সমান কত হচ্ছে বন্ধু একশো। তাহলে এক সমান সমান কত হবে, একশো দিয়ে দশ দিয়ে ভাগ করলে তাহলে কত হচ্ছে বন্ধু দশ, ঠিক দশ হচ্ছে। তো এই যে নিকেলের যে এই দুই থেকে তিন যেতে কতটা লাগবে, ঠিক আছে, নিকেল কতটা মেশাতে হবে, তাহলে দুই থেকে তিন যেতে এক এক, তো এখানটা কি আছে বন্ধু অলরেডি আমরা পেয়ে গেছি, এক মানে হচ্ছে দশ। তো অপশান সি এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে। ভালো লাগলে বন্ধুরা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে এবং অল ডিফেন্স একাডেমিতে তোমাদের পড়া এবং আবাসিকের ব্যবস্থা খুব ভালো আছে বন্ধুরা, ঠিক আছে। চলো বন্ধুরা নেক্সট অঙ্কটা দেখে নিই। তো এখন বলছে বন্ধু এক দোকানদার মোট ষাট কেজি চিনি বিক্রয় করে ছয় পার্সেন্ট লাভ করেন, পুরো ষাট কেজি জিনিসটা ছ পার্সেন্ট লাভ করেন। যদি কিছু চিনি তিন পার্সেন্ট ক্ষতিতে এবং বাকিটা বারো পার্সেন্ট লাভে বিক্রি করে, তবে কত কেজি চিনি বারো পার্সেন্ট লাভে উনি বিক্রি করে? বারো পার্সেন্ট লাভটা কতটা পরিমাণ হচ্ছে সেই জিনিসটা আমাদের এখানে বলতে হবে। তো বন্ধুরা আমরা যেহেতু অ্যালিগেশন হিসেবে আমরা করে নেব, প্রথম আমি দিচ্ছি যে বারো পার্সেন্ট লাভ, ঠিক। এবার ও ওভারঅল ছ পার্সেন্ট লাভে বিক্রি করছে, ঠিক। এবার কী করছে, কিছুটা তিন পার্সেন্ট ক্ষতি, মাইনাস তিন পার্সেন্ট ক্ষতি, তার মানে এখান থেকে এটা আসছে কত হচ্ছে, যেহেতু এটা মাইনাস এখান থেকে এটা মাইনাস করি, তো এই দুটো মাইনাস মানে কি এই দুটো যোগ হয়ে কি কত হবে ন পার্সেন্ট, ঠিক। আর এখান থেকে বিয়োগ হয়ে ছ পার্সেন্ট হচ্ছে, ঠিক। তো এবার দেখছি বন্ধু, এবার রেশিও আমরা বের করে নিই, এটা কত হবে দুই, এটা কত হবে তিন। তাহলে আমরা কি দেবো কি দেখবো বন্ধুরা, এদের রেশিও এসছে থ্রি is to two, তো তিন is to তিন is to two মানে হচ্ছে তিন প্লাস দুই সমান সমান কত পাঁচ, পাঁচ মানেই হচ্ছে টোটাল কোয়ান্টিটি কত হচ্ছে ষাট কেজি, তাহলে এক মানে কত হয় বন্ধুরা? ষাট বাই পাঁচ, পাঁচ বারো ষাট, ষাট কেজি। এটা হলো এক মানে হচ্ছে এত কেজি। তাহলে বন্ধুরা বারো পার্সেন্ট, এবার বারো পার্সেন্ট মানে হচ্ছে যে যে বারো পার্সেন্ট যেটা আছে সেটা কতটা পরিমাণ, তো বারো পার্সেন্ট মানে এই সোজা যেটা থাকবে সেটাই বারো পার্সেন্ট, এই সোজা থাকবে সেটা তিন পার্সেন্ট। তো বারো পার্সেন্ট মানে কত বেরিয়েছে বন্ধুরা? তিন। তো এখানটায় এক মানে যদি বারো হয় তাহলে তিন মানে কত হবে? তিন ইন্টু বারো ছত্রিশ, ঠিক আছে। আর যদিও বলে যে বন্ধুরা যদি এখানে চাইনি যে তিন পার্সেন্ট ক্ষতি হলো তাহলে কত হবে? যে তিন সমান সমান মানে কত ইউনিট বেরিয়েছে? দুই ইউনিট। তাহলে তিন ইন্টু দুই সমান সমান কত হবে বন্ধুরা? তিন, এখানে আছে দুই বেরিয়েছে, দুই ইন্টু বারো, দুই ইন্টু বারো তার মানে কত হচ্ছে? চব্বিশ। তাহলে এই চব্বিশ আর এই ছত্রিশ সমান সমান কত হচ্ছে কোয়ান্টিটি বন্ধুরা? ষাট। তো আমাদের যেহেতু চেয়েছে এইটা, তো আমরা এইটা অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে বন্ধু, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। তো চলো বন্ধুরা পরের অঙ্কটা দেখে নিই। এখানটা কি বলছে? খাঁটি দুধের দাম ষোলো টাকা লিটার, এইরূপ আটান্ন লিটার খাঁটি দুধের সাথে কত লিটার জল মেশালে মিশ্রিত দুধের দাম চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা লিটার হিসাবে লিটার হিসাব হবে। তো বন্ধুরা এখানে বলছে খাঁটি দুধের দামটা দিয়েছে, কিন্তু আমাদের দেখতে ওই জলটা কিছু দেয়নি। তো চলো আমরা alligation হিসাবে করে নিই। এখানে কিভাবে করব? তো এখানে বলছে হচ্ছে দুধ হচ্ছে তোমার দুধ কি বলেছে ষোলো টাকা, আর যেহেতু জলটা দেয়নি এবং মিশ্রিত করে বিক্রি করছে কত হচ্ছে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। তো জ মানে খাঁটি দুধ দিয়েছে আর জল যেহেতু দেয়নি, জল এখানটা আমি জিরো করে নিলাম, ঠিক। তো এখানে এটাকে আমি বিয়োগ করছি কত হবে এক পয়েন্ট পাঁচ পাঁচ জিরো, ঠিক আছে। এর এখানটা হচ্ছে কি চোদ্দো পয়েন্ট ফাইভ জিরো, এটা হলো। এবার আমি কাটাকুটি করে দিই, তো কত আসছে তিন, আর এটা যদি তুমি কাটো কত আসবে পাঁচ দিয়ে, তাহলে তোমার আসছে উনতিরিশ, ঠিক আছে। এবার এবার হচ্ছে বন্ধুরা এই যে কি চেয়েছে খাঁটি দুধ, এই খাঁটি দুধ তার মানে উনতিরিশ, উনতিরিশ মানেই কিন্তু কত বলেছে এখানটা আটান্ন লিটার, ঠিক আছে। ধরো উনতিরিশ মানে হচ্ছে আটান্ন লিটার, তার মানে এটাকে কি করেছে দুই দিয়ে ভাগ করেছে, তার মানে এখানে আটান্ন যদি আমরা এক ইউনিট বের করে নিতে যাই তাহলে এইটা লাগবে উনতিরিশ, তাহলে কত হচ্ছে দুই, তাহলে এক ইউনিট মানে হচ্ছে দুই। আর এখানে বন্ধুরা যে যেটা বলেছে এক ইউনিট মানে হচ্ছে দুই হচ্ছে, তাহলে এখানে কি বলছে কত লিটার জল, এই জল যেহেতু ক ইউনিট বেরিয়েছে তিন ইউনিট বেরিয়েছে, তো এক ইউনিট মানে দুই হলে তাহলে তিন ইউনিট ইন্টু দুই সমান সমান কত হচ্ছে ছ লিটার জল মেশাতে হবে, ঠিক আছে। তো ওখানে অপশান সি সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা। ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you so much, next video দেখা হচ্ছে।